আচ্ছা ওই যে কি আটুয়া যে কথা বললেন, আটুয়া। হুম, জি।
বলতেছে প্রেম না মানে জাত ভিন জাত, ক্ষুধা না মানে ঝুটা ভাত।
আচ্ছা।
তোর তিন দিন থেকে ভাত খাচ্ছে কি দুদিন থেকে ভাত খাচ্ছে, পেট ক্ষুধা জ্বলি যাচ্ছে, ভাত খাইছে এটা সাঁতারে ভাত খাই গেছে, ঝুটা ভাত, আঁটুয়া ভাত, তো ওই চোদন খাওয়া নাই ওই ভাত।
হুম। জি।
খিদা তোর মানবে না, খিদে এমন একটা জিনিস, ক্ষুধা না মানে ঝুটা ভাত।
জি। আচ্ছা।
নিন না মানে মরার খাট। এই খাটত যে মরা সুতি আছিল, তো চোখ তোর ঘুম আসি গেছে বারোটা একটা দেড়টার দিকে, তোর ঘুম আর চোখ মানতেছে না। ওই মরা শুধু কাজ যায় শুধু ওই সুতি পরে ঘুম গেল। তাই বলছে ঘুম না মানে মরার খাট, প্রেম না মানে জাত ভেনজাত, ক্ষুধা না মানে ঝুটা ভাত।
আচ্ছা।
রোম কে খ্রিস্টান কে ম্যাথো কে খরেছি ভাই, মরদ মরদটা মরদ হলে মর আগলাটা
হ্যাঁ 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 না মতো গরু হাল বাই বেশি।
হাল দোয়া দোষী আছে গরু না ভাই হাল, তার দুঃখ সর্বকাল।
হ্যাঁ, আরে নরুলি পাটাগুলো দেখেন না, খাই রে খমধমি।
হ্যাঁ, করকরায় মুরগি পাড়ে না ডিম,
হ্যাঁ।
মুরগি করকরা সব বিয়ান থাকে ডিম পাড়ে।